আমার বর্তমান ধনে পাতার অবস্থা দেখেন, এই যে বস্তাতে দিয়েছি। তো এইভাবে চাষ না করে আমরা আরেকটাভাবে চাষ করতে পারি, সেক্ষেত্রে আমাদের এই বস্তা এবং মাটি দুটোটাই সেভ হবে। সেটা আমি আপনাদের দেখাই। আমার এই দেখেন এখানে আরও একটা বস্তা আছে, পাতা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খাওয়া শুরু করছে ওটা থেকে, এই জন্য ওটা একটু গ্যাপ এখান থেকে একটু নিয়েছিলাম, এটা এখন হাত দেওয়া হয় নাই। দেখেন পাতা কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে। তো এই বস্তাটা কিন্তু আমি অন্য কোনো কাজে লাগাতে পারতেছি না। এই যে তিনটা বস্তা দেখতে পারতেছেন, আরও তিনটা বোল আছে, এগুলোতে কিন্তু আমি অন্য কোনো গাছ লাগাতে পারতেছি না, জাস্ট এই যে একটা ড্রাগন লাগিয়ে রেখেছি। তো এইটা বাদে আমি যে এখন যে সিস্টেমটা দেখাবো, এই সিস্টেমটা যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি আরও উপকার পাবেন, একসাথে দুই কাজ হবে আপনার। দেখেন এই যে লেবু গাছ, এই লেবু গাছের নিচে আমি এটা লাগিয়েছি। এটা করলে আপনার সুবিধা হবে যেটা, সেটা হচ্ছে আপনার মাটি তো সেভ হচ্ছে, কারণ এক্সট্রা আর বস্তা লাগতেছে না বা এক্সট্রা কোনো পাত্র লাগতেছে না, টব লাগতেছে না, আপনি গাছের গোড়ায় এটা চাষ করে নিতে পারতেছেন। এটা করতে গেলে আপনার তো দুইটা বিষয় সেভ হচ্ছে, এক হচ্ছে জায়গা সেভ হচ্ছে ছাদ বাগানের জন্য, ছাদ বাগানে তো আমাদের এরকম প্রচুর জায়গা থাকে না। দ্বিতীয় কথা ছাদে মাটি তোলাও একটা কষ্টকর, বা টব কেনাও একটা খরচ। যাই হোক, এভাবে করলে আপনার সুবিধা কি দেখেন, ধনিয়া পাতা শিকড় কিন্তু বেশি দূর যায় না, আপনারা জানেন এই যে, এই যে এতটুক মাটির নিচে গেছে, তো এতটুক। কিন্তু আমার এই, এই যে, এই যে গাছটা, এই যে লেবু গাছটা, এ সাধারণত শক্তি নেবে মাটি থেকে, যে শক্তি নেবে সে তো নিচ থেকে নেবে, কারণ ওর শিকড় তো অনেক লম্বা, একবার নিচে চলে যাবে। কিন্তু ধনিয়া পাতা শিকড় তো আপনার নিচে যাবে না, এটা সর্বোচ্চ দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত নিচে যাবে। তার মানে ও উপরের শক্তিটা নিয়ে বড় হবে আর নিচের শক্তিটা আপনার লেবু গাছে নেবে। এইভাবেই আমি এটা করব, ওইভাবে ওটা বাদ দিয়ে দিব, ওই সিস্টেমটা এবার বাদ দিয়ে দিব। ও খাওয়া শেষ হইলে দেখেন এখানে দুইটা পেয়ারা গাছ আছে, একটা মালটা গাছ আছে, এইদিকে আরো আম গাছ আছে আমার দুইটা, আরো একটা লেবু গাছ আছে। আপনি যদি এরকম পাঁচটা বা ছয়টা গাছে দিতে পারেন তাহলে আপনি একটার পর একটা দিবেন। প্রথম দেখা গেল আপনি এই দুইটাতে দিলেন, পরে বাকি দুইটাতে দিলেন, তাহলে কি হলো, এই দুইটা বড় হইতে থাকলো, ওই দুইটা ছোট থাকলে, এই দুইটা খাওয়া শেষ হইলে ওই দুইটা খাওয়া শুরু করতে পারবেন। পুরা মাসই আপনি এইভাবে কন্টিনিউ করতে থাকবেন, একটা যেটা শেষ হবে সেটা আবার দিবেন। তাহলে আপনাকে কখনোই ধনিয়া পাতা কিনা লাগবে না, আপনার পুরো মাসের ধনিয়া পাতা আপনি এখান থেকে পাবেন। আমি এখানে দেখাই, আমার এখানে আরও আছে, এই দেখেন এখানে তিনটা বলে রাখা আছে, এই যে এই যে তিনটা বল, আমি এই এই তিনটা বলে এখন মনে করেন অন্য চারা লাগাতে পারবো। অন্য চারা লাগালে আমার এই বোলটাতে আমি তখন আর ধনিয়া পাতা না দিলে আমার অন্য কিছু যদি লাগাই তাহলে আমার একটা দুইটা বোলও সেভ হচ্ছে। দ্বিতীয় কথা, এখানে আমি আর একটা সিস্টেম করেছিলাম, দেখেন এটার থেকে কিন্তু আমার অলরেডি চারা কিন্তু গজিয়ে গেছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে শিকড়, এটা কিন্তু ডাইরেক্টলি পানিতে। তো আমি যদি এই সিস্টেমটাও না করে আমার এই টপটাতে আমি এখন যদি এখান থেকে সরিয়ে নেই তাহলে অন্য আরেকটা চারা লাগাতে পারবো মাটি দিয়ে, অথবা পানি দিয়ে অন্য একটা বড় চারা লাগাতে পারবো, একটা ফুল গাছও লাগাতে পারবো।
তাহলে কি হলো, আমার আমার ধনেপাতা চাষ হয়ে যাচ্ছে অন্য গাছের সাথে, অন্য গাছের উপরে, আর এদিকে আমার এই টবগুলা বা এই বোলগুলা সেভ হচ্ছে। তখন আমি অন্য বড় চারা, সেটা মাটি দিয়ে হোক বা সার বা কম্পোস্ট সার, কোকোপিট, যে কোনো একটা কিছু দিয়ে আমি অন্য কিছু লাগাতে পারতেছি। তো এই বিশেষ বুদ্ধিটা আপনারা করতে পারেন। তার কারণ হচ্ছে আপনার একসাথে দুইটাই সেভ হচ্ছে। ছাদ বাগানে মাটি তোলা, ছাদ বাগানে টবে বা বস্তায় মাটি তোলা, এটা একটা ঝামেলার বিষয়। সেক্ষেত্রে আপনার ওই একই মাটিতে আপনি অন্য কিছু চাষ করতে পারতেছেন। এই জন্য আমি এই সিস্টেমটা এবার করব। এটা করেছিলাম প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে, আর ওগুলা আরও আগে করেছিলাম, এই জন্য ওগুলো আগেই বড় হয়ে গেছে। তো এই বিষয়টা কেমন লাগলো জানাবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ বা তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।